হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে পাহাড়ে পড়ন্ত বিকেলে আমরা এখানে আসলাম। আসলে দেখুন, এখানে চারপাশে পাহাড়ের যে প্রকৃতি কতই না সুন্দর। আপনাদেরকে সেই মুহূর্তগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি আপনাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে দেখুন, চারপাশে পাহাড় রয়েছে এবং চারদিকেই হচ্ছে আপনার গাছপালা, গাছপালায় ভরা। দেখুন, এদিকে একটা রোড, কতই না সুন্দর। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদেরকে সাপোর্ট করবেন, like, comment, share করে পাশে থাকবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে হচ্ছে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকা যে বেল আইকনটি, ওইটা ক্লিক করে দিবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।